নমস্কার বন্ধুরা, 10 মিনিটেরও কম সময় বানিয়ে ফেলা যায় এমন একটি মুখরোচক খাবারের হদিস দিতে আজ চলে এসেছি আমি রাজেশ্বরী। খেতে বড় ভালোবাসি আমার এই চ্যানেলে। বাড়িতে কয়েকদিন আগে পুজো ছিল জানেন, তার দরুন বেশ কিছু কলা রয়ে গিয়েছিল। ফ্রিজে থাকতে থাকতে কলাগুলো কালো হয়ে যাচ্ছিল। কী করি ভাবছি, এমন সময় হঠাৎ মনে পড়ল আমার শাশুড়ি মায়ের সেই রেসিপি, কলার বড়া। কলা কালো হয়ে গেলে আমরা সচরাচর ফেলে দিই, কিন্তু আমার শাশুড়ি মা তা না করে খুব সুস্বাদু মিষ্টি মিষ্টি বড়া বানিয়ে ফেলেন। আজ ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি। প্রথমে কলাগুলোর খোসা ছাড়িয়ে ফেলুন, তারপর হাত দিয়ে বা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিন। তারপর তাতে দিয়ে দিন একে একে আটা। হ্যাঁ, প্রথমে একটা ছোট বাটি নিন, তাতেই মাপ করে নেবেন। আমি এইখানে 5টি কাঁঠালি কলা নিয়েছিলাম, সেই অনুযায়ী ছোট বাটির হাফ বাটি আটা যোগ করেছি। তারপর সেই হাফ বাটি মতনই সুজিও দিয়েছি। হাফ বাটির একটু বেশি চিনি দিয়েছি। চিনি এইখানে গুঁড়ো করার কোনো দরকার নেই। চিনি যদি গোটা গোটা দেন তাহলে ভাজার সময় সেইগুলো বেশ মুখে পড়ে এবং খেতে খুব ভালো লাগে। তারপর চিমটি করে নুন দেবেন, ওই স্বাদ মতন আর কি। হাফ বাটির একটু কম গুঁড়ো দুধ দিন আর নারকেল গুঁড়ো যোগ করুন। আমাদের এইখানে নারকেল গুঁড়ো পাওয়া যায়, আপনারা চাইলে নারকেল কোড়া বা কুচি করে কেটেও দিতে পারেন। নারকেলটা এখানে পুরোপুরি অপশনাল, কিন্তু দিলে স্বাদ আরও ভালো হয়। শেষে এক চামচ মতন মৌরি গুঁড়ো দিয়ে দেবেন, তাতে গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। এরপর সবটা ভালো করে মেখে ফেলুন আর ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিন। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচ করে ফেলুন। তারপর একে একে বড়ার মতো করে ভেজে ফেলুন।
না না, ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, ধৈর্য ধরে 2 মিনিট মতো লাগবে। একটু লাল লাল হয়ে গেলে তুলে নিন আর গরম গরম পরিবেশন করুন। বাড়িতে আপনাদেরও যদি কখনো এই রকম কলা বেঁচে গিয়ে থাকে, বানিয়ে দেখতে পারেন কিন্তু একবার। বাচ্চারা অনেক সময় কলা খেতে চায় না, তখন এই রকম করে একবার বানিয়ে দেখুন না, দেখবেন একটাও বড়া বাকি থাকবে না, ঘরে একটা কিচ্ছু নেই। আপনারা এই বড়া ফ্রিজের বাইরে ইজিলি 3 থেকে 4 দিন রাখতে পারেন যদি বড়া বেঁচে গিয়ে থাকে। বাড়িতে বড় থেকে ছোট সকলেই খুব ভালোবাসবে এই রকম করে বানিয়ে রাখলে। বাড়িতে অবশ্যই করে বানিয়ে আমাকে কিন্তু জানাবেন। তাহলে এইবার আমার বাড়িতে সবার প্রথম ফিডব্যাকটা নিয়ে দেখি কীরকম হলো। ওমা, দেখো তো এইটা একটু খেয়ে কীরকম হয়েছে। দেখ তো বাবান কীরকম হয়েছে।
দারুণ হয়েছে রে। কি রে এটা? কলার বড়াটা সেই তোকে শিখিয়ে দিয়েছিলাম, তাই বানিয়েছিস?
হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো খেয়ে? ভালো হয়েছে খেতে?
হ্যাঁ মা, এই দারুণ।